গতকাল কলকাতা যেটা হয়েছে, বাস থেকে একটা গেরুয়া পতাকা খোলা হচ্ছে, আমি এটা ধিক্কার জানাচ্ছি, আমি ব্যক্তিগত আমি এবং আশাবাদী প্রকৃত মুসলমান সেও ধিক্কার জানাবে এটা। আমরা এটা মানতে পারি না। তার অধিকার আছে তার ধর্মের পতাকা, তার ধর্মের ঝান্ডা, তার ধর্মের স্লোগান দেবার। কারোর অধিকার নাই তার ধর্মের উপর আঘাত করার। কেন করবে? যদি ওই পতাকা কোনো মুসলমান বা প্রেশার ক্রিয়েট করে খুলে থাকে, আমি তার মানসিকতা ঘৃণা করছি, তার কর্মকে আমি প্রতিবাদ জানাচ্ছি। এটা আমার ভারতবর্ষের সংবিধান নয়, এটা আমার ভারতবর্ষের কৃষ্টি কালচার নয়। কিন্তু যদি সেই বাসওয়ালা নিজের স্বইচ্ছায় খুলে থাকেন, সেই ভিডিওটা গেলে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার জন্য মিসগাইড যারা করছে তাদের করে ঘৃণা জানাচ্ছে, তাদের মানসিকতায় ধিক্কার জানাচ্ছে, তাদের মুখে থুতু ছিটাচ্ছে। আমরা আজকে অবাক হয়ে যায় আমরা। আজকে আমাদের ভাবতে ওয়াকাফটা কি। আমি দেখছিলাম ওয়াকাফ নিয়ে আমরা এর আগে পর্যন্ত এত ওয়াকিবহাল ছিলাম না বা এত কিছু আমরা জানতাম না। যারা ওয়াকাফের মেম্বার বা বিভিন্ন এডুকেটেড মঞ্চে যারা মানে পার্টিসিপেট করেন, বক্তব্য দেন, তারা এর উপর ডিসকাস করেছেন, জানেন, কিন্তু আমভাবে আমরা সবাই জানি না। ওয়াকফ কয়েক প্রকার হয়। আমাদের সমাজে যেই ওয়াকফ প্রপার্টি নিয়ে সমস্যা হয়েছে ওটা ওয়াকফে লিল্লাহ। কোরআন শরীফে তৃতীয় নম্বর সূরা, সূরা আল ইমরানে বিরানব্বই নম্বর একটা আয়াত আছে। আল্লাহ পাক বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত যখন মদিনা নববী শরীফে বলেছেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়িয়ে, তার একটা খাজুরের বাগান ছিল বাইরুহা, আর যেই বাগানে একটা কুয়া ছিল বীরহা নামক কুয়া। হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি এই বাগানটা আপনার হাতে আল্লাহর রাস্তায় আমি হুজুর দান করে দিলাম, ওয়াকফ করে দিলাম, বিলীন করে দিলাম। তাই এই ওয়াকফ হলো, ওয়াকফের শাব্দিক যদি আপনি শব্দ ভাবেন, এটা হলো থামানো বা আটকানো। যারা হিফজ লাইনে পড়েন তারা ওয়াকফ মানে থামো, স্টপ করো, তেলাওয়াত করতে করতে থামো, এটা হিফজ বিভাগে এটা ব্যবহার হয়ে থাকে। তো ওয়াকফের একটা মানে হলো থামানো বা আটকানো। আর আমরা যদি দেখি সম্পত্তির হাত বদল, কোন জায়গার হাত বদল, আমাদের সমাজে যে ওয়াকফ প্রপার্টি নিয়ে আজকে এই সমস্ত গোটা ভারত জুড়ে আন্দোলন তৈরি হয়েছে, আমাদের পূর্বপুরুষ, আমাদের মুরব্বীরা তাদের ব্যক্তিগত জায়গা, ব্যক্তিগত সম্পত্তিকে আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য আখেরাতের স্বার্থে তারা ব্যয় করেছে। এই ওয়াকফের জায়গার মালিক হলেন আল্লাহ। ওয়াকফ সম্পত্তিকে বিক্রি করতে পারবেন না। আর যে কাজের জন্য ওয়াকফ করা হয়েছে, যে কাজের জন্য ওয়াকফ করা হয়েছে সেই কাজের জন্যই ব্যবহার হবে। মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, কবরস্থান, এগুলো দেখভালের জন্য যে কাজের জন্য প্রপারলি ব্যয় করা হয়েছে তার জন্য এটা কার্যকরী হবে।
আজকে যে জায়গায় কেন্দ্রীয় সরকার আমাদের ওয়াকফের সম্পত্তির উপর যেভাবে দখল নিতে চাইছে, আজকে যে আইন এনেছেন, এই আইনে কেন্দ্রীয় সরকার তিনি আইন এটাই পাশ করেছেন যে ওয়াকফ সরকারের নেতৃত্বে পরিচালনা হবে, কিন্তু এর আগে পর্যন্ত যেটা ছিল সেটা রাজ্য সরকারের অধীনস্থে রাজ্য সরকারের মনোনীত মুসলিম ব্যক্তিদের দ্বারা এডুকেটেড শিক্ষিত ডক্টর, লয়ার, ইঞ্জিনিয়ার এবং এমপি, এমএলএ তাদের করে ওয়াকফ মেম্বারে নথিভুক্ত করে মুসলিমদের ধর্মীয় বিধান অনুযায়ী এই সম্পত্তি ব্যয় হতো। কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার যে আইন আনছে, সে নিজে আমাদের সম্পত্তির ওপর হস্তক্ষেপ করে তার ইচ্ছা মতন এই সম্পত্তিকে সে ব্যবহার করতে চাইছে। এটা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই জায়গা কোনোদিন কেন্দ্রীয় সরকারের অধীনস্থে তার হাতে দায়িত্ব দিয়ে ব্যয় করার অধিকার তাকে কোনোদিন দিতে পারি না আমরা। এই জায়গার মালিক আমরা না, এই সম্পত্তির মালিক আমরা না, আমাদের পূর্বপুরুষ এই সম্পত্তির মালিক আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে। যে জায়গার মালিক আল্লাহকে বানিয়েছে, সেই জায়গা আমরা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কেন্দ্রীয় সরকারের নোংরা চিন্তায় আমরা সহমত দিতে কোনোদিন পারবো না। আজকে অবাক হয়ে যায় কিছু কিছু নোংরা লোক এই আমাদের ওয়াকফের এই আন্দোলন এমন ভাবে সমাজের কাছে সোশ্যাল সাইট দ্বারা বোঝাতে চাইছে আমরা যেন আন্দোলন হিন্দু মুসলমান একে অপরের বিরুদ্ধে করছি। অবাক লাগে, আপনি ভাবতে ভাবলে অবাক হয়ে যাবেন, দেখলে অবাক হবেন। আমাদের ওয়াকফের আন্দোলনের যে কেসগুলি সুপ্রিম কোর্টে জমা হচ্ছে, ইতিমধ্যেই দেখেছি বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কেস করেছে। আমার আমার মৌলানা মুস্তাকিম রহমান সাহেব বলছিলেন যে বাংলার মাননীয় অবশ্যই তানাকে বিষয়ে আমরা ফুরফুরা দরবার শরীফ থেকে চিঠি করেছি। আমরা বলেছি বিভিন্ন রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রীরা ওয়াকফের জন্য কেস করছে সুপ্রিম কোর্টে, আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি আপনার এই বাংলার সিএম এর পদ থেকে সুপ্রিম কোর্টে একটা কেস করেন। এবং আমরা বলেছি আপনার প্রত্যেকটা এমপি পার্সোনাল একা একা যেন তারা এই বিষয়ে কেস করে। ইতিমধ্যে আমাদের উপর আলোচনা হয়েছে ভাইদের মধ্যে, প্রেস বিবৃতি আমরা দেবো আগামীতে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ফুরফুরা দরবার শরীফে আমরা অনেক ভাই এক জায়গায় বসে এই বিষয়ে অনেক আলোচনা করেছি। আমাদের গতকাল মিটিং হয়েছে, আজকেও মিটিং চলছে। শহীদ মিনারে সমাবেশ ডেকেছে, কিন্তু তার আগে আমরা বলেছিলাম যে কলকাতা আমার সমাবেশের জন্য ডেট এ করেছি, সেই ডেট আমাদের পারমিশন হয়েছে, সেটা আমাদের ভাইদের আলোচনা চলছে। আজকে ফুরফুরা দরবারের ভাইদের মিটিং আছে, আমরা কি করব। কেন ইতিমধ্যে আমাদের কলকাতায় একটা পারমিশন অলরেডি আমাদের হয়ে গেছে, আবার ছাব্বিশ তারিখে মিটিং, তার আগে আমাদের মিটিং এর পারমিশন অলরেডি বার হয়ে গেছে।